নমস্কার বন্ধুরা, আজকে শুভ রাখি পূর্ণিমা। আর রাখি পূর্ণিমার দিনেই আজকে আমাদের বাড়িতে হচ্ছে গরম গরম বাসন্তী পোলাও, আর সাথে কাশ্মীরি আলুর দম, আর হয়েছে গরম গরম বেগুনি। বন্ধুরা, হাতটা পুড়ে গেল। আর সঙ্গে তার সাথে আছে হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি মালপোয়া
কাঁকরোল ভাজা।
আর হচ্ছে কাঁকরোল ভাজা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো এই যে কাশ্মীরি আলুর দমটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ গ্রেভি খুব সুন্দর করে করা হয়েছে। আর রান্না করে যখন করছিল বন্ধুরা, গন্ধে কিন্তু গোটা বাড়ি মোমো করছিল। আর আমার স্পেশাল বাসন্তী পোলাও। বাবা আজকে বাজার থেকে চাল নিয়ে এসেছিল, আর সমস্ত কিছু মশলাপাতি কিন্তু নিয়ে এসেছিল। আর আজকে রান্না কিন্তু বন্ধুরা মা করেনি, আজকে রান্না কিন্তু করেছে বৌদি ভাই। প্রতি রান্নাতেই কিন্তু মা থাকে, মা রান্না করে, আজকে কিন্তু বৌদি ভাই রান্না করেছে। আর বৌদি ভাই রান্না কিন্তু খুব সুন্দর। আর দেখাবো আপনাদেরকে এই যে বন্ধুরা, আর পোলাওটা হচ্ছে বেশ সুন্দর পরিপাটি করে দেওয়া হয়েছে। কাজু বাদাম কিশমিশ দেখতে পাচ্ছেন উপরে বন্ধুরা সাজানো আছে বেশ সুন্দর করে। আর পোলাও কিন্তু খুব সুন্দর করে এখানে রান্না করা হয়েছে। আর সব কিছু খাবো আর ডিটেলস আপনাদেরকে জানাবো। আজকে বলেছিলাম বন্ধুরা, যেহেতু আজকে রাখি পূর্ণিমা আর পোলাও খাবো, আর জন্য পোলাও করে দিয়েছে বৌদি ভাই। এবার খেয়ে রিভিউ দেবো আপনাদেরকে কেমন হয়েছে। আর পোলাও খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চলুন বন্ধুরা এবার খাওয়া যায়। প্রথমে পোলাওটাকে একটু ভেঙে নেব। দেখেন বন্ধুরা পোলাওটা কত ঝরঝরা হয়েছে একদম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম কোনো রকম যে লেগে বা দলা দলা ভাব সেটা কিন্তু নেই, একদম পুরো ঝরঝরা একদম রাইস দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রথমে একটু গ্রেভি নিয়ে নেবো আলুর দমের,
ভিডিও নিবি নাকি আলাদা দিব?
আর একটু খেয়ে প্রথমে দেখবো যে বন্ধুরা, প্রথমে ভেঙে নিলাম।
খাওয়ার ভিডিও নিবি তুই? হ্যাঁ, তুই খাওয়ার ভিডিও নিবি না আলাদা বসবি? না না আলাদা। এই
অসাধারণ বন্ধুরা,
দেখ, দাঁড়া দাঁড়া, হাত
খুব সুন্দর হয়েছে,
দেখ।
অসাধারণ হয়েছে বন্ধুরা। আর এই যে বেগুনি, গরম গরম বেগুনি করেছে, বেগুনিটা আমি খাবো এবার। আর আমার পোলাও আর আলুর দম বন্ধুরা খুব সুন্দর লাগে। আর তাও যদি হয় বাসন্তী পোলাও। এর আগে কিন্তু বন্ধুরা প্রচুর দোকানে দেখেছি আপনাদের বাসন্তী পোলাও, আর আজকে নিজের বাড়িতেই কিন্তু বসে পড়েছি বাসন্তী পোলাও নিয়ে। সুন্দর হয়েছে বন্ধুরা, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পোলাওটা খুব গলে যাচ্ছে একদম। একটা কাঁকরোল ভাজা নিয়ে নেবো।
তোর বাবাকে খাওয়াবি আলাদা করে? হ্যাঁ,
আমি কিন্তু খেয়ে নিই, আর আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা।